আপনার বিজয়, আপনার নিবেন্দু ও বিজয় ছাত্রলীগের লগে ছাত্রলীগের বিজয় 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 না নিবেন্দু বিজয় নতুন নতুন। না, আমি একলা, আমি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফিসে যাই।
ও সেলিম সেলিম আমি দেখছি এটা ক্যামেরা লিয়া ঘুরে ইয়ে আমি এই ফরিয়ে আইছো তার সেফটির লাগি। না না, লাইফ জ্যাকেট কইলাম সেলিমের।
আচ্ছা
নাসির ভাই
দর্শক, জি ভাই, জি দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউর সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আবারও। আমরা আছি এখন সিলেট থেকে যে বন্দর বন্দরবাজার থেকে যে জিন্দাবাজারমুখী যে সড়কটি আছে, সেই সড়কটিতেই আসলে এখন সংঘর্ষ হচ্ছে। সংঘর্ষ হচ্ছে আন্দোলনকারী আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ, বলতে গেলে এক কথায় ত্রিমুখী সংঘর্ষ চলছে এখন। এইখানে এইখানে দেওয়া পাল্টা দেওয়া হচ্ছে, রাবার বুলেট, টিয়ার সেল নিক্ষেপ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ইটপাটকেলও কিন্তু নিক্ষেপ হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি বন্দরবাজারের দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাই, এই যে কোর্ট পয়েন্ট যে এলাকাটি আছে সেটি কিন্তু বলতে গেলে পুরোই ফাঁকা। অল্প দশ পনেরো মিনিট আগেও কিন্তু আসলে ছাত্রদের দখলে ছিল যে এই বন্দরবাজারের এই যে কোর্ট পয়েন্ট যে এলাকাটি, সেটি। যখন এখানে আন্দোলনকারীরা যখন স্লোগান দিচ্ছিলেন, বিক্ষোভ মিছিল করছিলেন, তখন কিন্তু আসলে পুলিশ যে সিটি পয়েন্ট যেটাকে বলা হয় কিংবা বদরুদ্দিন আহমেদ কামরান চত্বর যেটাকে বলা হয়, সেই সেইখান থেকে কিন্তু পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতেই কিন্তু আসলে রাবার বুলেট, টিয়ার সেল নিক্ষেপ করে। এবং এইখানে যে আন্দোলনকারীরা ছিলেন তারা কিন্তু সবাই কিন্তু দৌড়ে কিন্তু জিন্দাবাজার রোডের দিকে যান। আর সেখানেও কিন্তু আসলে পিছু পিছু পুলিশ, আপনাদেরকে আমাদের আগের লাইভেও কিন্তু দেখিয়েছিলাম যে পিছু পিছু কিন্তু আসলে পুলিশ গুলি করছিল। এবং পরবর্তীতে কিন্তু আবারও দেখি যে যে ছাত্ররা কিন্তু আসলে
কিতা করে না করে পরে পিটিয়ে পড়ে যাবো, পড়ে যাবো।
আমার অনেক বইবার দিয়ে চেয়ার এখান থেকে বই থাকি। আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন বন্দরবাজার কোর্ট পয়েন্টে কিন্তু অবস্থান করছেন। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এইখানে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এইখানে অবস্থান নিচ্ছিলেন।
তারা মিছিল দিকে হই হই রই রই এরা গেল কই।
আমরা দেখতে পাচ্ছিলাম দেখতে পাচ্ছি এখন যে আওয়ামী লীগ ও আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বন্দরবাজারে অবস্থান নিচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
বেশ কয়টা পুরাতন মুখ দেখলাম আজকে। আচ্ছা মাহমুদ,
না রে সবুজ রে, তুই তো দেখতাম না।
টিলাগড় তো দেখলাম, এই টিলাগড় ইনো আছে কোনো টিলাগড়
টিলাগড় সারা রেড ক্রিসেন্ট।
এই প্রেস আছে সেলিম তোমারটা।
তো কিচ্ছু কইতো না জায়গা যদি দাদু উপরে আমরা আছে না এক শান্তি কিছু কইতো না। খালি দিয়ে বাড়ি।
আমরা আপনাদেরকে বন্দরবাজার এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এই স্থানে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছিলেন এবং স্লোগান দিচ্ছিলেন। ঠিক সিটি পয়েন্ট থেকেই কিন্তু আসলে পুলিশ সাধারণ শিক্ষার্থীকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে কিন্তু রাবার বুলেট টিয়ার সেল নিক্ষেপ করে। সাথে সাথেই সাধারণ আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে জিন্দাবাজার রোডের দিকে যান। তার পিছনে থেকে আবারও পুলিশ গুলি করে গুলি করে তখন তারা এইখান থেকে ছত্রভঙ্গ হয়ে চলে যায়। তারপর কিন্তু আসলে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন যেটি আছে, ছাত্রলীগ, যুবলীগ, সবাই একসাথে এসে কিন্তু আসলে ছাত্র আন্দোলনকারীদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়। পরে এক পর্যায়ে ছাত্রদের দাওয়া দিলে ছাত্ররা পালিয়ে যায়, পরে আবার আন্দোলনকারীরা যখন দাওয়া দেয় তখন ছাত্রলীগও পালিয়ে যায়। ঠিক তখনই আসলে পুলিশ গুলি করে, তখন আবারও পুলিশ কয়েক রাউন্ড রাবার বুলেট এবং টিয়ার সেল নিক্ষেপ করে। তখনই আসলে সাথে সাথে যে শিক্ষার্থী যারা ছিলেন তারা জিন্দাবাজারের ভিতর দিয়ে কিন্তু আসলে বিভিন্ন রাস্তা দিয়ে চলে যান। বলতে গেলে এখন বন্দরবাজার যে কোর্ট পয়েন্ট যেটি ছিল সেটি কিন্তু এখন বর্তমানে আওয়ামী লীগ ও আওয়ামী আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন যারা আছেন, নেতাকর্মী আছেন, তারা কিন্তু আসলে সেখান থেকে দখল দিয়েছে। এই
খায়রুল ভবনের ভিতরে পার্কিং ও মোটরসাইকেল তো আস্তা দিয়ে কালকে অন্তত হেলমেট লয়ে সিকিউরিটিরা কইছে গেট লাগাই রাখো, গেট লাগাই রাখো, এরপরে নিল হেলমেট।
আমরা আসলে দেখতে পাচ্ছি আসলে যে
গেট লাগাইতে নিল কিনা কইছে আজকে ক্যামেরা দেবো। যাও তো কাহা যাও, আমরা এই জায়গাও তো
দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে বন্দরবাজারের যে আন্দোলনকারীদের যে বর্তমান এবং সর্বশেষ অবস্থান সেটি দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা আসলে বলতে গেলে যে সাড়ে এগারোটার দিকে আসলে কিন্তু আন্দোলনরত আন্দোলনকারীরা কিন্তু আসলে বন্দরবাজার কোর্ট পয়েন্টে এসে অবস্থান নেন। আর সেখান এখানে কিন্তু যেখানে অবস্থান নিয়েছিলেন বন্দরবাজার, সেখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, স্লোগান দিচ্ছিলেন, বিক্ষোভ করছিলেন। বিক্ষোভ মিছিল শুরু হওয়ার কিছুক্ষণ পরই কিন্তু আসলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিতেই কিন্তু আসলে পুলিশ প্রথমেই কিন্তু কাদানি gas, rubber bullet, tear shell নিক্ষেপ করে। সাথে সাথে কিন্তু আসলে যে আন্দোলনকারীরা ছিলেন তারা কিন্তু আসলে ছত্রভঙ্গ হয়ে যান। পরে কিন্তু আসলে আবার আবারও কিন্তু যখন পুলিশ বন্দরবাজার দখল নেয়, বন্দরবাজার দখল নেওয়ার পর যখন পুলিশ একটু সরে যায় তখন তখন কিন্তু আবারও পুলিশ পুলিশ চলে যাওয়া শিক্ষা আন্দোলনকারীরা আবারও এসে কিন্তু আসলে এই জায়গাতে অবস্থান নেয়। তারপরে আবারও Police tear shell, rubber bullet নিক্ষেপ করে। বলতে গেলে দফায় দফায় কয়েক দফায় আসলে বন্দরবাজারের সংঘর্ষ হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে বন্দরবাজারের কোর্ট পয়েন্ট এলাকা থেকে সর্বশেষ খবরাখবর। আবারও পরবর্তীতে কোনো কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।